এই দামে এই কালার এই কাপড় ইনশাল্লাহ কেউ দিতে পারবে না। খুব সুন্দর একটা কালার, রানী গোলাপি কালার, বড় ফুলের মাঝে। হ্যাঁ, নতুন ডিজাইন, এগুলো নতুন ডিজাইনগুলো আপনার চলে একবারে নতুন মাল ভাই। এগুলো মাত্র স্টিকার খুলছি কতক্ষণ আগে, কোনো মাল নাই। এই যে এগুলো সব নতুন, সব আপডেট মাল পাবেন। এগুলো আপনার নিবে আর বিক্রি করবে, স্ক্রিনশট নিবেন আর বিক্রি করবেন ইনশাল্লাহ। এই যে দেখেন খুব সুন্দর মাল, এগুলো দেখলেই ভালো লাগবে। দেখে প্রতি গজে গজে সিল থাকলে নিবেন। এগুলো সব দুই হাত বহর, দুইটা কালার, কালো এবং লাল। এগুলো সারা বছর চলে। ইমো নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, দেখে নিবেন। এক নাম্বার কাপড় বুসরা ক্লাসিক। এগুলো পছন্দ হবে ভাই, পুরাতন কোনো ডিজাইন নাই, সব নতুন ডিজাইন ভাই।
তাইলে হ্যাঁ
খুব সুন্দর কালার ভাই। এগুলো মিনিমাম আপনার 10 গজ করে গাইতে 100 গজ নিতে হবে, অভাব নাই ভাই। আচ্ছা অভাব নেই, যে কোনো কালার লাগে, প্রতি সপ্তাহে নতুন মাল পাইবেন, সব নতুন মাল। ছোট প্রিন্টের ভিতরে সব সময় চলে এগুলা। এটা আপনার লালের ভিতরে শঙ্খ ডিজাইন, সব নতুন মাল। আজকে কোনো পুরান মাল দেখাবো না ইনশাল্লাহ, আপনাদের দোয়া চলে নেয় নিবেন আর বিক্রি করবেন ইনশাল্লাহ। ভাইরাল ডিজাইন, সব রানিং মাল এগুলো। আপনার একটা ডিজাইনে আপনার চারটা করে কালার থাকবে, একেবারে চকচক করবে ভাই ইনশাল্লাহ।
করতেছে। হ্যাঁ,
খুব সুন্দর কালার এগুলা, খুব সুন্দর কালার, খুব সুন্দর কালার। এই দেখেন কাপড়, বেক্সিবল যেটা বলে আর কি।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমার কাজ আপনাদেরকে বিভিন্ন প্রস্তুতকারকের সন্ধানগুলো বারবার দেয়া, কেননা এক এক জায়গায় এক এক ডিজাইনগুলো পাওয়া যায়। প্রতিনিয়ত আপডেটটা দিলে ব্যবসায়ী ভাই বোনেরা প্রতিনিয়ত নতুন নতুন ইনটেক কাপড়ের ডিজাইনগুলো তারা দেখতে পারে, ভ্যারিয়েশন প্রিন্টের কালেকশনগুলো তারা তাদের দোকানে রাখতে পারে। হ্যাঁ দর্শক, তাই আপনাদেরকে আপডেট দিই। এখানে বিভিন্ন রকম ডিজাইনগুলো আজকে আপনাদের দেখানো হবে, যেগুলো হয়তো আপনারা খুঁজতেছেন আপনাদের দোকানে ওঠানোর জন্য এবং আপনারা আপনাদের দোকানে আসা কাস্টমারকে সহজে ইমপ্রেস করে সেলটা আগের চাইতে বাড়িয়ে নেওয়ার জন্য। যাই হোক, সব কিছুই ওপরওয়ালার ইচ্ছা, যারা চেষ্টা করে তাদেরকে অবশ্যই আল্লাহ পাক সাফল্য দেয়। তবে ধৈর্য ধরতে হবে, নতুন ডিজাইনগুলো আসলে বারবার আপনাকে নিতে হবে এবং আপনার সেলটা বাড়িয়ে নিতে হবে। আপনার সিদ্ধান্ত আপনি কোন জায়গাতে নেবেন। আমার কাজ আপনারা সবাই জানেন, আমি শুধুমাত্র ইনটেক পাইকারি কাপড়ের সন্ধান দিই, যেটা যেই কাপড়ের দিই। হ্যাঁ দর্শক, সরাসরি যারা আসবেন তারাও নিতে পারবেন। এই কালেকশনগুলো অনেকে খুঁটিয়ে নিয়ে যাচ্ছে, বারবার ডিজাইনগুলো ভিডিও কলের মাধ্যমে দেখতেছে এবং তারা সিলেক্ট করতেছে নতুন ডিজাইনগুলো তাদের দোকানে নেওয়ার জন্য। সম্পূর্ণ ভিডিও দেখার মাধ্যমে একজন ব্যবসায়ী ভাই বোন কিন্তু সঠিক ডিজাইনগুলো, নতুন ডিজাইনগুলো বেছে নিতে পারে, জানতে পারে কারা কত কমে দিচ্ছে, কাদের কাছে একটু আকর্ষণীয় ডিজাইন পাওয়া যাবে, যে ডিজাইনগুলো দেখতে একটু অন্যরকম লাগবে, যে যেন তাদের দোকানে সেলটা বেড়ে যায়। নতুন ডিজাইনগুলো আনার কারণে তাদের সেলগুলো আসলে আগের চাইতে বাড়ার সাথে সাথে তাদের কাস্টমারও বেড়ে যায়। এজন্যই কিন্তু আসলে সম্পূর্ণ ভিডিও দেখতে হয়। তো দর্শক, এখানে আপনার ইনটেক পাইকারি গজ কাপড়ের পাশাপাশি ভয়েল পপলিনের কালেকশনগুলো পেয়ে যাবেন। দর্শক, আর কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। যতবারই আসেন ততবারই নতুন ডিজাইন থাকে,
ইনশাআল্লাহ আমাদের সপ্তাহে সপ্তাহে নতুন কালেকশন আসে। এই যে এগুলো সব নতুন। হ্যাঁ, এগুলো আপনার দুই হাত বহরের আপনার ভয়েল, এই যে সবই আছে ইনশাল্লাহ।
সে সাথে আড়াই বড় কালেকশন গুলো আজকে দেখানো হবে না, সে সাথে বয়েল পপলিন আছে।
আড়াই হাত, দুই হাত, ভয়েল পবলিন।
যারা আসবে কিভাবে আসবে ভাই,
যারা আসবে হচ্ছে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউসিয়া মার্কেট 1, তৃতীয় তলা, 47 নম্বর দোকান, আল্লাহর দান বস্ত্র বিতান।
কি দিয়ে শুরু করবেন?
আমাদের হচ্ছে আপনার দুই হাত বহরের যে প্রিন্টের মালগুলো আছে এগুলো আজকে দেখাবো।
ব্যতিক্রম হবে।
জি ইনশাল্লাহ। এই যে এগুলো হচ্ছে আপনার দুই হাত বহরের ব্রাদার্সের মাল। হ্যাঁ, একবার আপনার নতুন বড় প্রিন্ট, এগুলো আপনার দেখতে ডিজিটালের মতো, কিন্তু ডিজিটাল না, এগুলো আপনার প্রিন্টের, খুব সুন্দর কালার, খুব গর্জিয়াস কালার, একেবারে নতুন আপডেট।
আচ্ছা,
দাম অনলি মাত্র 56 টাকা গজ। এটা ফালাইলাম। আমাদের হচ্ছে আপনার, হ্যাঁ এগুলা 60 গজের রুল থাকবে নাদিম ভাই।
60 গজের রুল থাকবে। হ্যাঁ,
এই যে এগুলো হচ্ছে আপনার সব নতুন মাল, এই সপ্তাহের মাল, আমাদের সপ্তাহে সপ্তাহে নতুন মাল আসে। এই যে নাদিম ভাই দেখেন, খুব সুন্দর একটা কালার, রানী গোলাপি কালার, বড় ফুলের মাঝে। হ্যাঁ, এগুলো খুব সুন্দর কালার।
আচ্ছা
আর আমাদের হচ্ছে আপনার প্রতি সপ্তাহে সপ্তাহে মাল আসে, প্রতি সপ্তাহে আপনি নতুন নতুন কালার পাবেন ইনশাল্লাহ। এই যে নাদিম ভাই দেখেন, খুব সুন্দর একটা কালার মাশাআল্লাহ।
আচ্ছা,
হ্যাঁ, এগুলো আপনার ডিজিটাল প্রিন্টের মতো হবে, কিন্তু ডিজিটাল প্রিন্ট না, এগুলো হচ্ছে আপনার ছাপা প্রিন্ট, কিন্তু ডিজিটাল প্রিন্টের মতো দেখা যায়। এই যে ভাই ব্রাদার্সের মাল, আমাদের সব ব্রাদার্স আর হচ্ছে আপনার ফকিরের মাল ইনশা।
এই প্রিন্টগুলোর চাহিদাটা বেশি।
বড় প্রিন্ট ছোট প্রিন্ট এগুলো আপনার সবই চলে, সব নতুন ডিজাইন, এগুলো নতুন ডিজাইন এগুলো আপনার চলে, সপ্তাহে সপ্তাহে নতুন মাল আসে।
আচ্ছা,
এই যে এগুলো আপনার সব বড় প্রিন্টের মাল
এখানে কোনো দুর্বল কাপড় না, সব ইনটেক কাপড়,
না, সব দেখে নিব ইনশাল্লাহ, সব দেখে যাচাই করে নিব। 10টা দোকান দেখা দেখা পরে যদি ভালো হয় তাইলে নিব ইনশাল্লাহ। এই যেগুলো একদম গর্জিয়াস কাপড়, সব নতুন ডিজাইন, একবারে নতুন মাল ভাই।
একদম গর্জিয়াস লাগতেছে। হ্যাঁ,
এগুলো মাত্র স্টিকার খুলছি কতক্ষণ আগে, আপনি যেটা নেবেন সবই নতুন।
আচ্ছা,
এই যে একটা নতুন ভাইরাল ডিজাইন, শঙ্খ ডিজাইন, একেবারে নতুন ডিজাইন, খুব সুন্দর ডিজাইন ভাই।
ভাইরাল,
এগুলো আপনার নিবে আর বিক্রি করবে, স্ক্রিনশট নিবেন আর বিক্রি করবেন ইনশাল্লাহ। যেগুলো হচ্ছে সব বড় প্রিন্টার ব্রাদার্সের মাল, আমাদের অন্যান্য দুই নাম্বার কোনো মাল নাই ভাই, সব ব্রাদার্সের, সব নতুন মাল ভাই।
নতুন মনে হচ্ছে সবগুলো।
আগের ভিডিওতে আপনার দেখাইছি কোনো মাল নাই, এই যে এগুলো সব নতুন, সব আপডেট মাল পাবেন। প্রতি সপ্তাহে সপ্তাহে নতুন মাল পাবেন ইনশাল্লাহ, প্রতি রবিবার ইনশাল্লাহ নতুন মাল আসে আমাদের। এই যে ভাই এগুলা সব নতুন, পুরাতন কোনো মাল নাই ভাই।
কত গজ দিয়ে থাকেন মিনিমাম?
এগুলো মিনিমাম আপনার 10 গজ করে গাইতে 100 গজ নিতে হবে আপনার, সারা বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি ইনশাল্লাহ।
আচ্ছা
এই যে ভাই একটা কালার, ছোট প্রিন্টের মাঝে খুব সুন্দর কালার। এই যে ভাই মাশাআল্লাহ খুব সুন্দর কালার দেখেন, এটা আপনার লালের ভিতরে শঙ্খ ডিজাইন, যে কোনো কালার লাগে দেওয়া যাবে।
আচ্ছা,
এগুলো আপনার 100-র উপরে কালার আছে, কোনো কালারের অভাব নেই, যে কোনো কালার লাগে নিতে পারবে। এগুলো ছোট প্রিন্টের মাঝে,
এটাও এই সপ্তাহের নতুন কালেকশন।
এগুলো সব নতুন মাল।
হ্যাঁ,
আজকে কোনো পুরান মাল দেখাবো না, পুরান মাল ভাই নাই, আসছেন আজকে কোনো পুরান মাল নাই, সব নতুন।
আচ্ছা,
প্রতি সপ্তাহে সপ্তাহে নতুন মাল ভাই, পুরান মাল তো থাকে না ভাই, কিভাবে দেখাবো? ইনশাল্লাহ আপনাদের দোয়া চলে, নেয় নিবেন আর বিক্রি করবেন ইনশাল্লাহ। এই যে এগুলো আমার কোনো ভিডিওতে পাবেন না, এগুলো সব নতুন, সব দুই হাত বহরের, অনলি 56 টাকা গজ, সারা বাংলাদেশ হোম ডেলিভারি। এই যে আমাদের আরো নতুন মাল আছে, যে একবারে নতুন এগুলা, এগুলো আপনার ভাই ডিজিটাল প্রিন্টের মতো দেখা যায়, দেখছেন কি সুন্দর কালার।
আপনি আপনার মতো করে আলাদা আলাদা ডিজাইন রাখছেন। হ্যাঁ,
জি, এগুলো আপনার একটা ডিজাইনে আপনার 4টা করে কালার থাকবে, তো সব সেটিং সেটিং কালার।
আচ্ছা,
আমি একটা একটা করে দেখাচ্ছি, সবগুলো তো আর দেখান ভাই সম্ভব হয় না। এই যে এগুলো সব নতুন, একেবারে চকচক করবে ভাই ইনশাল্লাহ, খুব সুন্দর কালার এগুলা।
চকচক করতেছে। হ্যাঁ,
একটু ভালো নিলে ভাই একটু দাম বেশি পড়ে, অনেকে বলে ভাই কমে পাওয়া যায়, কমের মাল ভাই কমে, এগুলো সব ইনটেক মাল যে ইনশাল্লাহ।
এখন দামটা কম দিলে ভালো কাপড় হবে না।
এই যে আমাদের 56 টাকা গজ কোনো জায়গায় পাবেন ইনশাল্লাহ, যে অনলি 56 টাকা গজ, খুব সুন্দর কালার।
আচ্ছা,
এই যে ভাই আমাদের আরেকটা ডিজাইন আসছে, খুব সুন্দর সাদার ভিতরে, কালারটা ভাই অনেক সুন্দর মাশাআল্লাহ, খুব সুন্দর কালার। এই দেখেন আপনার চারটা কালার, প্রতিটা ডিজাইনের চারটা করে কালার আছে। দুই হাত বহরের, দুই হাত বহরের ব্রাদার্স আর ফকিরের। এই যে ভাই একটা ভাইরাল ডিজাইন, সারা বছর চলে এটা।
সারা বছর চলতেছে। হ্যাঁ?
জি, এটাতে আপনার দুইটা কালার, কালো এবং লাল, এগুলো সারা বছর চলে, সব সময় চলে ইনশাল্লাহ।
আচ্ছা,
এই যে এটার আরেকটা কালার হচ্ছে আপনার ভাই এই যে কালো, খুব সুন্দর কালার, এটা ভাই সব সময় চলে, ছোট প্রিন্ট।
ছোট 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 প্রিন্ট, হ্যাঁ,
হ্যাঁ, এগুলো হচ্ছে ছোট প্রিন্ট, ছোট প্রিন্টের ভিতরে আপনার অসংখ্য কালার আছে, কালার অভাব নেই ভাই, যে কোনো কালার লাগে ইনশাল্লাহ দেওয়া যাবে। এই যে আরেকটা কালার ভাই, পুরো ডিজিটাল প্রিন্টের মতো, এ দেখেন কি সুন্দর কালার, মার্কেট বাই চ্যালেঞ্জ ইনশাল্লাহ কেউ দিতে পারবে না এইসব কালার ইনশাল্লাহ।
পুরা মার্কেট চ্যালেঞ্জে দিচ্ছেন। হ্যাঁ,
এই দামে এই কালার এই কাপড় ইনশাল্লাহ কেউ দিতে পারবে না, খুব সুন্দর কালার। এই যে ভাই বড় প্রিন্টেরও আছে, এগুলো সব আপডেট মাল। এই যে ভাই রানী গোলাপি, পুরাই রানী, দেখেন খুব সুন্দর ইনশাল্লাহ।
রানী।
এই যে দেখেন খুব সুন্দর মাল, এভাবে দেখলেই ভালো লাগবে, যত দেখবেন ভালো লাগবে ইনশাল্লাহ।
আচ্ছা,
এই যে আমাদের আরেকটা ভাই আছে কালোর ভিতরে,
ভালো লাগবে যে কালেকশন দেখাচ্ছেন ওইগুলোই। হ্যাঁ,
সব নতুন ভাই, সব নতুন মাল, আমাদের কোনো পুরান মাল পাইবেন না ইনশাল্লাহ, প্রতি সপ্তাহে নতুন মাল পাইবেন, পুরাতন কোনো মাল নাই। এই যে এগুলো আপনার স্টিকার লাগাবেন, প্রতি গজে গজে ব্রাদার্সের স্টিকার দেবো, প্রতি গজে গজে ব্রাদার্সের স্টিকার, স্টিকার দেখে প্রতি গজে গজে সিল থাকলে নিবেন। এগুলো সব দুই হাত বহর। আমাদের ভাই আরেকটা আইটেম আছে আড়াই হাত বহরের। হ্যাঁ, আড়াই হাত বহর হচ্ছে আপনার দয়ালের বেক্সি বয়েল।
আচ্ছা,
এই যে ভাই 80 80 সুতা, চিকুন কাপড়, অনলি 75 টাকা গজ, একেবারে চিকুন কাপড়, বেক্সি বয়েল যেটা বলে আর কি, অনলি 75 টাকা গজ, খুব সুন্দর কালার।
চিকুন কাপড়ের মধ্যে।
এগুলো ভাই কালার 100 100 কালার। এগুলো ভাই এই যে লাল, খুব সুন্দর কাপড়, বড় ডিজাইনের ভিতরে
ভাই আজকে তো মনে হচ্ছে এমন ডিজাইন দেখাইছেন যেগুলো মনে হয় ব্যবসায়ীরা দেখলেই নিতে নিতে চাইবে।
ইনশাল্লাহ সবগুলা পছন্দ হবে ভাই।
হ্যাঁ,
পুরাতন কোনো ডিজাইন না, সব নতুন ডিজাইন।
আচ্ছা আচ্ছা,
এগুলো আপনার সব নতুন ডিজাইন, আপনার বড় প্রিন্ট ছোট প্রিন্ট সব প্রিন্ট আছে, সব তো ভাই দেখান সম্ভব না ইনশাল্লাহ, ভিডিও কলে ফোন দিলে দেখান যাবে। ইমো নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যে কোনো নাম্বার থেকে ফোন দিব।
একেবারেই ব্যতিক্রম ধর্মী প্রিন্ট। হ্যাঁ,
খুব সুন্দর কালার ভাই, এগুলো আমরা নিব আর বিক্রি করবো ভাই, এগুলো আমরা সব সময় চলে, ছোট প্রিন্টের ভিতরে সব সময় চলে এগুলা।
আচ্ছা
দয়ালের এগুলো বেক্সি বয়েল, হ্যাঁ এগুলো আপনার সব সময় চলে, এগুলো আমরা সারা বছর এই ডিজাইনগুলো আপনার সব সময় পাওয়া যায়, ভাইরাল ডিজাইন, সব রানিং মাল এগুলা।
আচ্ছা আচ্ছা,
এই যে ভাই আরেকটা ডিজাইন আছে আমাদের শঙ্খ ডিজাইন, একবারে নতুন, খুব সুন্দর। এই যে ভাই শঙ্খ ডিজাইন। আমাদের ভাই কালার অভাব নাই, সব তো দেখান সম্ভব না, কয়েকটা দেখাচ্ছি, দেখেন কাস্টমাররা ইনশাল্লাহ। ভিডিও ডেসক্রিপশনে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার থাকবে, ফোন দিবেন, ভিডিও কলে দেখে দেখে নেবেন।
আর হাত বহরের মধ্যেও ব্যতিক্রম প্রিন্ট নিয়ে আসছেন। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, সব নতুন ভাই, এগুলো আমরা সব নতুন কিনি, অন্য সপ্তাহে সপ্তাহে ইনশাল্লাহ বিক্রি হয়ে যায়। এই ভাই খুব সুন্দর কালার ভাই, এগুলো ভাই নিবো আর বিক্রি করবো ইনশাল্লাহ।
আচ্ছা,
তারপর হচ্ছে আমাদের আছে আপনার বয়েল পবলিন ভাই,
এগুলোর কালার গ্যারান্টি শতভাগ, পানিতে ধুয়ে নেবে।
এগুলো কালার গ্যারান্টি শতভাগ। এগুলো যে ভাই বুসরা ক্লাসিক, প্রতি গজে গজে আপনার সিল থাকবো ভাই, প্রত্যেক গজে গজে সিল থাকে ভাই এগুলো। বুসরার বয়েল, বুসরার পবলিন, আল্লাহর দান বস্ত্র বিতান।
আপনার প্রতিষ্ঠানের নামটা কি?
এই যে ভাই প্রতি গজে গজে সিল থাকবো ভাই বুসরার, প্রতি গজে গজে সিল থাকে এগুলার। যে আপনার সিল এগুলা দেখে নিবেন। এক নাম্বার কাপড় বুসরা ক্লাসিক।
আচ্ছা
এবার বয়েল প্রবলেম, পবলিনের দাম হচ্ছে আপনার 56 টাকা গজ, বয়েল হচ্ছে অনলি 54 টাকা গজ। পুরা মার্কেট চ্যালেঞ্জ ইনশাল্লাহ, এই দামে পাবেন না।
আচ্ছা,
এগুলার আপনার 100-র উপরে কালার, কালার ভাই অভাব নাই, বয়েলের 100 কালার আছে, আপনার যত 100 কালার আছে ভাই, যেই কোনো মাল লাগে নিতে পারবেন, যেই কোনো কালার লাগে, 10 গজ করে মিনিমাম কাইটা নিতে হবে।
100 কালার,
আপনার যে কোনো কালার লাগে না যাবে, 100-র উপরে কালার আছে। এই যে ভাই পবলিন, খুব সুন্দর কালার, অভাব নাই ভাই।
কালেকশনের অভাব নাই। হ্যাঁ,
আচ্ছা অভাব, যে কোনো কালার লাগে দিতে পারবো, সমস্যা নেই। এই যে ভাই আবেদেরও আছে আমাদের, এগুলো হচ্ছে আবেদ, আবেদের পবলিন, যে কোনো কালার লাগে দেওয়া যাবে। গোডাউনে আমাদের মাল আছে, সমস্যা নাই, যে কোনো মাল লাগে দিতে পারবো। অনলি 56, অনলি 54। পবলিন হচ্ছে 56, বয়েল হচ্ছে 54।
এই ছিল আজকের আপডেট।
জি ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ।